জগদ্দল বিধানসভার কাউগাছি এক নম্বর পঞ্চায়েতের তেরো নম্বর ওয়ার্ডে রাস্তার বেহাল অবস্থা। জগদ্দল বিধানসভার অন্তর্গত কাউগাছি এক নম্বর পঞ্চায়েত এলাকার তেরো নম্বর ওয়ার্ডে কাউগাছি রথতলা থেকে হরিসভা পর্যন্ত রাস্তার বেহাল দশা। অল্প বৃষ্টিতে জমে যায় জল। এই জল অস্বস্তিতে ভুগছে ওই এলাকার চল্লিশটি পরিবার। এমনকি আগাছায় ভরে গেছে এলাকায়, যখন তখন ঘরে ঢুকে যায় সাপ। এলাকায় জল নিকাশের ব্যবস্থাও নেই। বহুবার এলাকাবাসীরা পঞ্চায়েতে জানিয়েছে। জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম ও এলাকা পরিদর্শনে করতে গেছেন, তবুও কোনো সুরাহা হয়নি, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের।
বাসিন্দা এখানে প্রায় আমরা বিগত সাত বছর ধরে রয়েছি, কিন্তু কোনো পরিবর্তন নেই। বিভিন্ন কারণে পঞ্চায়েতে যাওয়া হয়, প্রধান বলুন সদস্য বলুন যাই হোক না কেন, তাদেরকে আমাদের সমস্যার কথা বলা হয়, তারা নিরাশ করে না, হ্যাঁ আমরা যাব, করব, অবশ্যই করব, কিন্তু সেই মতন তারা তাদের থেকে সাহায্য পায় না রীতিমতো। এটা এখানে বিষাক্ত সাপ, বিশেষ করে কি যেন
পোস্টে বলো লাইট পর্যন্ত দেয় না,
লাইট নেই এখানে, বাচ্চা কাচ্চা নিয়ে সবার ঘরে রীতিমতন সাপ ঢুকে যায়, ঠিক আছে, জলও ঢুকে যায়, সাপও ঢুকে যায়।
জল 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 ঢুকে যায়, পোকামাকড়।
বাইরের থেকে লোক এনে আমাকে আমাদের মাঠের সব বাসিন্দা মিলে সে টাকা দিয়ে সেই সাপ আমরা বাইরে বের করতে হয়
এই জঙ্গলগুলোকে তুলে নেবে।
বাচ্চারা পড়াশোনা তাহলে করে কি করে? যারা ছোটো ছোটো বাচ্চা তারা কী করে পড়াশোনা?
রীতিমতন।
জ্যোতিপুর আর্মি স্কুলে যায়,
এইভাবেই করছে। কিন্তু স্কিনের সমস্যা হলে আমরা নিজেরাই নিজেদের টাকা দিয়ে সেটা মীমাংসা করি, সেটা
মানে কোনো হেলদোল নেই পঞ্চায়েতে, কোনো হেলদোল নেই,
না না না,
কিন্তু তারা সবসময় বলে যায় হ্যাঁ আমরা আপনাদের পাশে আছি, আমরা করব।
আশ্বাস দেয় খালি।
হ্যাঁ, যখন শুকিয়ে যাবে শীতকালে তাদের বারবার ফোন করে ডাকা হয়, অথচ তারা হ্যাঁ আসছি, করে দেবো, অবশ্যই করে দেবো, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেই দেখবো, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুবিধা পাইনি।
বলো না, এইখানে জল ওখানে দাঁড়িয়ে দেখবে।
আপনার নাম?
যে জল এখানটায় রাস্তা ভালো না, জল সব গাড্ডা গুড্ডা পায়ে বেঁধে। আমি কেন কত লোক এরকমের পড়ে যাচ্ছে, শুধু আমি একা না। আজকে সবে সব জল একবারে জলেতেই শুরু হয়েছে, একটু জল হলেই হলো।
অল্প ভারী ভারী বছর
অনেক অনেক এ সবে শুরু হয়েছে, এবার তো এখনো পড়ে আছে, কতদিন পড়ে আছে, ছয় সাত মাস আমরা বছরে এরকমের ভুগি। আমরা তো চাইছি রাস্তা হোক, আমরা কি চাইবো যে রাস্তা হবে না?
ড্রেন ড্রেন
হ্যাঁ, ড্রেন রাস্তা সব সব হোক। আর এখান থেকে হাটে যায় সবাই, ওখানে কল্যাণী রোডে হাট আছে, বাচ্চা কাচ্চা স্কুলে যায়, একটা মেন রাস্তা রোড, কল্যাণী রোড সামনে, এখানে কোচিং সেন্টার আছে। হ্যাঁ, বাইশ তেইশ বছর তো হয়ে গেছে। আগে রাস্তা ভালো না থাকলেও এত জল জমতো না, আজ কত বছর ধরে, কুড়ি বাইশ বছর ধরে এরকম জলই জমে যাচ্ছে।
মোটামুটি কালকে যা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে যা পরিস্থিতি, যা পুরো রাস্তাঘাট পুরো ডুবে রয়েছে। আর এটা মোটামুটি এখন তিন চার মাস চলবে, এই জলটাই তিন চার মাস থাকবে একভাবে।
কেন? কারণ কি?
কারণটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা নেই, রাস্তা নেই, তার জন্য। আর ড্রেনটা পঞ্চায়েত থেকে, পঞ্চায়েতকেও বহুবার বলা হয়েছে, বহুবার বলা হয়েছে, ওরা আসে ঘুরে দেখে যায় যে এইবারে হয়ে যাবে, এইবারে হয়ে যাবে। এমএলএ নিজে এসে দেখে গেছে, এমএলএ দু বছর আগে এসে নিজে দেখে গেছে, নিজে দেখে গিয়ে এবং ভিডিও করে নিয়ে গেছে যে ছ মাসের মধ্যেই রাস্তা ড্রেন দুটোই হবে।
কবে?
তারপরেও হয়নি। তারপরে মানে দু বছর আগে এমএলএ কথা দিয়ে গেছিলো, তারপরে হয়নি। দু বছর ধরে মানে এই একই পরিস্থিতি। বিগত মিনিমাম তাও এখানে বাড়িঘর হয়েছে সব পনেরো বছর ধরে, আমি তো এখানে বিশ বছর বাইশ বছর রয়েছি, একই পরিস্থিতি দেখে আসছি। এর আগে যিনি মেম্বার প্লাস উপপ্রধান ছিলেন বুলনাদক তারকনাথ আদক, তাকে বহুবার বলে বলে ফেলুয়ার। তারপরে যিনি মেম্বার হলো তাকেও বলে বলে ফেলুয়ার। পঞ্চায়েতকে যতবার বলি পঞ্চায়েত বলে হ্যাঁ হয়ে যাবে। পঞ্চায়েতের প্রধান এখন আছেন বিশু চক্রবর্তী, ওনাকে বলি, উনি বলে দু গাড়ি রাবিশ পাঠিয়ে দিচ্ছি, তোমরা লেবার লাগিয়ে ফেলে নাও। এর আগে রাস্তার জন্য মাল পড়েছিল, মানে মেটেরিয়ালস পড়েছিল রাস্তার জন্য, সেই মেটেরিয়ালস তুলে নিয়ে যাওয়া হলো। আমরা জিজ্ঞাসা করলাম কেন মেটেরিয়ালস তুলে নিয়ে যাচ্ছ? বললো অন্য জায়গায় কাজ চলছে, মেটেরিয়ালস কম পড়েছে, আবার রাস্তার যখন কাজ এখানে শুরু হবে সেই মেটেরিয়ালস আবার ফেলে দেবো। তারপরে সেই মেটেরিয়ালস তুলে নিয়ে যাওয়ার পরে আর মেটেরিয়ালসও পড়েনি, কাজও হয়নি।
কাউগাছি এক একের শেষ মাথা থেকে আর ওইদিকে আপনার হরিসভা পর্যন্ত যে জায়গাটা নোম্যান্স ল্যান্ড একটা আছে নিচু, দীর্ঘদিন ধরে ওই জায়গাটা নিচু। তো ওটা অলরেডি আমরা স্কিম করে পাঠিয়েছি এবং আমরা ভাটপাড়া পৌরসভাকে আমরা একটা দাবি রেখেছি আমরা, কেননা ওখানে পিচের রাস্তা, ওটা পিচের কাজ পঞ্চায়েত করে না। আমরা ভাটপাড়া পৌরসভার কাছে চেয়ারম্যানের কাছে আমরা চিঠি করেছিলাম যে ওই রাস্তাটা যখন হবে আমাদের এই একশো মিটারের মতন জায়গা ওটা, ওরা মেপেও গেছে এসে, এবং ওই কাজটা হয়ে যাওয়ার কথা ছিল তখনই, কিন্তু কন্ট্রাক্টরকে যে ই দিয়েছিল ওরা ওয়ার্ক অর্ডার দিয়েছিল তাতে ওই জায়গাটা ছিল না বলে বলছে নেক্সট টাইমে মানে শিগগিরই ওটা কাজটা আরম্ভ করবে, করে দেবে।
মালপত্র পড়েছিল।
না, মালপত্র পড়েনি, বা ওইটা বাজে কথা বলছে। মালপত্র পড়েছে এটা পৌরসভার কাজ, হয়তো তার একটাই মাত্র কারণ যে ওইটা পৌরসভার এলাকার নয়, ওইটা পঞ্চায়েতের, কিন্তু পঞ্চায়েত পিচের কাজ করে না, যার জন্য আমরা পৌরসভার সাহায্য চেয়েছি এবং স্কিম করে আমরা পাঠিয়েছি এবং এমএলএ সাহেব নিজে এসেছেন, দেখে গেছেন, এবং যাতে ওটা তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমরা আবার তার নতুন করে জানিয়েছি তাদের, এবং পৌরসভার সঙ্গে কথা বলে ওটা যাতে করিয়ে দিতে পারা যায় তার চেষ্টা করা হচ্ছে। ঠিক আছে, নেই তো ওখানে, ওখানে শুধু নয়, সারা রথতলাটাই নিকাশি ব্যবস্থা নেই।
কি করে থাকবে তারা?
তার কারণ ওইখানে একটা নতুন স্কুল হচ্ছে, দেখবেন হয়তো বড় স্কুল হচ্ছে, এবং তারপর থেকে জমির ওখানে জমির কারবার যারা করেছে তার পাশে দেখবেন জমির কারবার হয়েছে, হ্যাঁ হ্যাঁ, তো ওরা সমস্ত ড্রেন ফ্রেনগুলোকে বন্ধ করে দিয়েছে এবং নিকাশি ব্যবস্থাটা ওইখান দিয়ে আমাদের বেরিয়ে যেত কল্যাণী রোড দিয়ে, কিন্তু কল্যাণী রোডের যে সাইডে যে ড্রেন হয়েছে, মানে পাকা ড্রেন যেগুলো করেছে, এদিককার জল আর মধ্যে যেতে পারছে না, যার জন্য যেন ব্লক হয়ে গেছে।
প্লটিং হয়েছে, প্লটিং করেছে।
এটা নিয়েও আমাদের কিছুদিন আগে পানপুরে, এই পানপুরে বলছি, আমাদের বাসুদেবপুরের মোড়ে একটা আলোচনা হয়েছে। আমাদের হাসিয়া, মথুরাপুর, কয়রাপুর, পলতাপাড়া, আমার কাউগাছি, এর জলটা আমাদের যেটা বেরিয়ে যেত একেবারে কল্যাণী রোডের ধার দিয়ে যে কাঁচা ড্রেন ছিল গিয়ে পড়তো, সেটা পুরোপুরি ব্লক হয়ে গেছে।
ভর্তি রেখে পড়তো ভর্তি বিলে, হ্যাঁ।
সেটা আমরা এই রোড কর্তৃপক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি, এই জলগুলোকে কী করে ড্রেনেজ করা যায়, এই নিয়ে আলোচনা হয়েছে। হচ্ছে যে সেটা আমরা বুঝি, কিন্তু এই দিকটাও পিচ, ওই দিকটাও পিচ, বুঝলেন তো? যার জন্য আমরা বলেছি যে পিচের কাজটা আপনারা যখন করছেন এইটুকু আপনার একশো মিটারের মতো জায়গা হবে। এবং ওখানকার মানুষ খুবই দুর্বিষহ অবস্থার মধ্যে আছে। গতবার পুজোর মুখে মুখেও এটা নিয়ে একবার দরবার আমরা করেছিলাম, দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ছিল, আমরা নিজেরা গেছি। যার জন্য আমরা ভাটপাড়া পৌরসভার যে সিআইসি এই ডিপার্টমেন্টে, তাকে আমরা বলেছিলাম কাজটা করার সময় তো আমাদের সঙ্গে একটু সহযোগিতা করতে।
মানে ওরা কি পুরসভা লাগবা?
একদম লাগবে এক, এবং ওখানকার লোকেদের এদিকে আসতে গেলে ওই রাস্তা ব্যবহার করতে হয়, আমাদেরও হরিসভার দিকে যেতে গেলে ওই রাস্তা ব্যবহার করতে হয়। যার জন্য আমি পৌরসভার যে সিআইসি, যে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ওখানকার কাউন্সিলর, তাকে এই দাবিটা রেখেছিলাম। এবং সে যখন মাপিয়েছিল সে সময়তে মেপে আমাকে বললো, আমাকে খবর দেয়, আমি নিজেও যাই। পৌরসভা অঞ্চলে বা আমরা অন্য পঞ্চায়েতে আমরা জল দিচ্ছি না, মানুষের প্রয়োজনে কাজ করতে এসেছি আমরা। কার এলাকা, কার বাড়ির লোক, কোন দলের লোক, ওটা আমাদের দেখার বিষয় না। আমার সামর্থ্য থাকলে আমরা করতে পারি।
আগানে খেয়ে গেছে পুরো।